নমস্কার দর্শক বন্ধু, আমি অ্যাস্ট্রোলজার গিঞ্জিজি রে বলছিলাম Ankit Gems থেকে। আমরা নানা রকম ভিডিও কিন্তু জ্যোতিষের ব্যাপারে ভিডিও তৈরি করি এবং সেগুলো কিন্তু Ankit Gems-এর তরফ থেকে আপনাদের পরিবেশন করা হয়। তো আমি এরকম অনেকগুলো ভিডিও তৈরি করেছি। গতদিন যেটা আমাদের তৈরি হয়েছিল সেটা হচ্ছে বর্তমানে মঙ্গল তুলা রাশিতে রয়েছে, তার জন্য বিভিন্ন লগ্নের মানুষদের কি ফলাফল হতে পারে সে সম্বন্ধে একটা আলোচনা চলছে। তো সে সম্বন্ধে আমি বলেছিলাম যে মঙ্গল যেহেতু চিত্রা নক্ষত্রে রয়েছে, তাহলে চিত্রার নক্ষত্রের যে কারকতা সেটা বলেছিলাম, মঙ্গলের যে কারকতা সেটা বলেছিলাম, এবং দুটোকে কিন্তু মিক্স আপ করে প্রত্যেকটা লগ্নের সাপেক্ষে কি ফলাফল হতে পারে মঙ্গল এই অবস্থানের জন্য সে সম্বন্ধেও কিন্তু আপনাদেরকে বলতে শুরু করেছিলাম। সম্ভবত মিথুন অবধি আমি বলেছিলাম। আজকে বাদবাকিগুলো আপনাদের বলবো। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার গিঞ্জিজি রে। আমি মূলত কৃষ্ণমূর্তি পদ্ধতিতে অ্যাস্ট্রোলজি করে থাকি। আমি অঙ্কিত জেমসে কিন্তু অনেক দিন ধরে বসছি। অঙ্কিত জেমস হচ্ছে রাসবিহারীর যে প্রিয়া সিনেমা হল রয়েছে ঠিক তার অপোজিটে। এখানে আমি বুধবার দিন, বৃহস্পতিবার দিন এবং শনিবার দিন বসি। যদি আপনাদের কনসালটেন্সি নেওয়ার দরকার পড়ে বাস্তু সম্বন্ধে বা নিউমারোলজি সম্বন্ধে অথবা অ্যাস্ট্রোলজি সম্বন্ধে, তাহলে কিন্তু দেখুন একটা নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন, ওই নাম্বারে ফোন করে বুকিংটা সেরে রাখতে পারেন। তো আমি আজকে আলোচনা যেটা করব কর্কট থেকে, তার ঠিক সেটা আলোচনা শুরু করার আগে যেটা বলবো যে চিত্রা নক্ষত্রে ছোট করে বলে দিচ্ছি summary, as a summary. Chitra নক্ষত্র এখানে কি দেখাচ্ছে? চিত্রা নক্ষত্র বলছে যে মূলত আপনাদের যে সমস্ত কাজের মধ্যে আপনারা জড়িয়ে রয়েছেন সেখানে যদি আপনারা সৃজনশীলতাকে ইনপুট করতে পারেন, ওকে, কাজের কর্মের মধ্যে, তাহলে তারা আপনারা চিত্রা নক্ষত্রের থেকে হেল্প পাবেন, ঠিক আছে? অর্থাৎ ক্রিয়েটিভিটি, আপনি যে কাজের মধ্যে রয়েছেন সেখানে ক্রিয়েটিভিটি অ্যাডিশন, এই ব্যাপারটা কিন্তু করতে হবে। আর কনস্ট্যান্ট এফোর্ট দিয়ে আপনাদের সেই কাজটা করে যেতে হবে, তবেই কিন্তু আপনারা যেটা চাইছেন সেখানে আপনারা ফল পাবেনই পাবেন, যেটা আপনারা করতে চাইছেন, অবশ্য শুভ উদ্দেশ্যে। এবার মঙ্গলের যে কারকতা সেটা ছোট্ট করে বলে দিই, সেটা হচ্ছে মঙ্গল হচ্ছে এনার্জির কারক প্ল্যানেট। আমরা যাই কিছু অ্যাকশন করি না কেন সেখানে কিন্তু মঙ্গলের অবদান রয়েছে। মঙ্গল যদি ছকের মধ্যে ঠিকঠাক না থাকে তাহলে কিন্তু মানুষ, শনিও অবশ্য এখানে অনেকটা দায়ী, মানুষ কিন্তু অলস হয়ে যায়, সেই এনার্জিটা পায় না কোনো কাজ সম্পন্ন করবার ক্ষেত্রে। এবার মঙ্গলের ডিরেকশনটা আমাকে চ্যানেলাইজ করতে হবে শুভ দিকে। মঙ্গল যদি অশুভ দিকে চ্যানেলাইজ হয়ে যায় তাহলে কিন্তু যেই কাজটা আপনার করণীয়, যেটা অ্যাকচুয়ালি আপনার করা উচিত, সেটা না করে কিন্তু উল্টোপাল্টা কাজে কিন্তু আপনি জড়িয়ে থাকবেন এবং আপনার আকাঙ্ক্ষা কখনোই পূরণ হবে না। এবং যেহেতু আপনারা অন্যদিকে মঙ্গলের এনার্জিটাকে ঘুরিয়ে দিলেন, তাহলে কি হচ্ছে, আপনারা ঝগড়া বিবাদ ওই করে আপনাদের টাইমটাকে কিন্তু ওয়েস্ট করবেন। কিন্তু আপনি যেই উদ্দেশ্যে, যেই পারপাস আপনি ঠিক করেছেন আপনি ওটা করবেন, সেখানে যদি ক্রিয়েটিভিটি বজায় রাখতে পারেন এবং অ্যাকশন সেখানে যদি আপনি চালিয়ে যেতে পারেন, তাহলে কিন্তু চিত্রা নক্ষত্র এবং মঙ্গলের এই অবস্থান থেকে আপনারা কিন্তু মোটামুটি একটা ভালো ফল কিন্তু পাবেন। এবার আমি চলে আসছি কর্কট লগ্নের সাপেক্ষে কি হয়, ওটা আমি কন্টেন্টটা তৈরি করেছিলাম, সেটাই আমি আপনাদেরকে বলবো যে কর্কট লগ্নের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে পড়াশোনাতে জমি কেনার ব্যাপার থাকলে দুমদাম করে নেওয়া ডিসিশন প্রতিকূলতা তৈরি করতে পারে। তার কারণ হচ্ছে কি, মঙ্গল হচ্ছে হটকারিতার কারক প্ল্যানেট। হট করে কোনো কাজ করে ফেলা, এই যে চট করে স্পট ডিসিশন নেওয়া, এটা কিন্তু মঙ্গলের অবদান। এবং তার সঙ্গে সঙ্গে চট করে সঠিক ডিসিশন নেওয়া, সেখানে কিন্তু বুধেরও কিন্তু একটা ইনক্লিনেশন চলে আসছে, বা বুধকে আমরা কিন্তু সংযোজন এখানে করতে পারি। কিন্তু এই যে চটাপট সবকিছু করে ফেলা, এখানে কিন্তু মঙ্গলের ব্যাপার রয়েছে। এবার যদি আপনারা হটকারিতা করেন, সেখানে কিন্তু আপনাদের এই সমস্ত ব্যাপারে প্রবলেম আসবে না। কি না পড়াশোনা এবং জমি জমা সংক্রান্ত কোনো ব্যাপার থাকলে, কেনার ব্যাপার থাকলে সেখানে কিন্তু আপনাকে হটকারিতা পরিত্যাজ্য, সংযম অ্যাকশনে সাফল্য কিন্তু আপনাদের নিশ্চিত। ওকে, আচ্ছা, এরপরে চলে আসছে সিংহলগ্ন। সিংহলগ্নের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ভাই বোনের সঙ্গে বা পাড়া প্রতিবেশীদের সঙ্গে ঝগড়াঝাটির সম্ভাবনা কিন্তু থেকে যাচ্ছে। আবার মার্কেটিংয়ে যারা থাকে আছেন তাদের পরিশ্রম করবার ক্ষমতা কিন্তু বৃদ্ধি পাবে, এফোর্টে সেল কিন্তু আপনার বৃদ্ধি পাবে। অর্থাৎ আপনার কাজটা এই সময় যদি আপনার সেলের মধ্যে থাকেন বা মার্কেটিং এর মধ্যে থাকেন, ওখানে ফোকাস করুন, ওখানে এফোর্ট দিন, সেখানে আপনারা নিশ্চিত ভালো রেজাল্ট পাবেন। কন্যা লগ্নের ক্ষেত্রে কথাবার্তা সংযম সংযতভাবে বলতে হবে। মুহূর্তের উত্তেজনায় মিথ্যে ভাষণ চলে আসতে পারে। অপরপক্ষে দৃঢ়চিত্তে উপার্জন উপার্জনের তাগিদ দেখালে ইনকাম কিন্তু আপনার বাড়বেই বাড়বে। তুলা লগ্নের ক্ষেত্রে চিন্তাভাবনা সঠিকভাবে না করে ফস করে বা দুমদাম করে বক্তব্য পেশ করবার প্রবণতা কিন্তু দেখা যেতে পারে, সেখান থেকে সমস্যা আসবে। আবার কোনো ব্যাপার মাথায় এলে তা করেই ছাড়বো এবং এরকম প্রবণতাও কিন্তু আপনাদের মধ্যে চলে আসবে। বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে দেখা যাচ্ছে হটকারিতায় খরচের মাত্রা বৃদ্ধি পাবে। আবার চিত্রার সৃজনশীলতার গুণকে ধরে রাখলে এই খরচই সঠিক ইনভেস্টমেন্টে পরিণত হতে পারে, যা আপনার দীর্ঘমেয়াদী বড় কোনো লাভের দ্বারোদ্ঘাটন কিন্তু করবে।
ধনুলগ্ন, আপনার জ্যেষ্ঠ ভাতার সঙ্গে সম্পত্তিজনিত বিবাদে যদি মাথা সংযত রেখে স্টেপস নেন তাহলে লাভবান আপনি হবেন। ধৈর্য আপনাকে বজায় রাখতে হবে, তাহলে কিন্তু আপনি যেটা চাইছেন সেই ফলটা কিন্তু আপনার অনুকূলে চলে আসবে। মকর লগ্ন, সংযত আচরণে কর্মস্থানে প্রভূত উন্নতি লক্ষ্য করা যাচ্ছে, এতে নাম যশ ও প্রতিপত্তি বাড়বে। কর্তৃত্বপূর্ণ আচরণে নিন্দা জুটবে, এটা কিন্তু মকর লগ্নের ক্ষেত্রে দেখা যাচ্ছে। আচ্ছা, এরপরে শেষ দুটো লগ্ন হচ্ছে কুম্ভ লগ্ন। সেখানে শ্বশুরবাড়ির কোনো স্ট্রেস চলে আসতে পারে যা মানসিক অস্থিরতা বাড়াতে পারে। পিতার সঙ্গে সঙ্গে সংযত আচরণ করুন, তাহলে কিন্তু লাভ মিলবে। মীন লগ্নের ক্ষেত্রে দেখা যাচ্ছে রাগ কন্ট্রোল করাটা এতটাই একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে, অর্থাৎ রাগ কিন্তু এখানে আপনাকে কন্ট্রোল করে চলতে হবে এবং এই রাগ কন্ট্রোল করাটা কিন্তু আপনার কাছে একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। এবার আমি আপনাদেরকে বলছি এই সময় আপনারা কি কি রেমেডি করতে পারেন। ওকে, আমি রুদ্রাক্ষ রুদ্রাক্ষ ভিত্তিক কিন্তু রেমেডি বলছি। মেষ লগ্নের ক্ষেত্রে দশমুখী রুদ্রাক্ষের সহায়তা নিন। বৃষ লগ্নের ক্ষেত্রে বারোমুখী রুদ্রাক্ষের সহায়তা নিতে পারেন। আচ্ছা, মিথুন লগ্নের ক্ষেত্রে পাঁচমুখী রুদ্রাক্ষের সহায়তা নিন। কর্কট লগ্নের ক্ষেত্রে একমুখী রুদ্রাক্ষের সহায়তা নিতে পারেন। সিংহ লগ্নের ক্ষেত্রে দশ এবং বারোমুখী রুদ্রাক্ষের সহায়তা নিন। কন্যা লগ্নের ক্ষেত্রে দুমুখী ও পাঁচমুখী রুদ্রাক্ষের সহায়তা আপনার দরকার পড়বে। তুলা লগ্নের ক্ষেত্রে চারমুখী রুদ্রাক্ষের সহায়তা নিন। বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে এগারোমুখী রুদ্রাক্ষের সহায়তা নিন। ধনু লগ্নের ক্ষেত্রে নমুখী রুদ্রাক্ষের সহায়তা নিন। মকর লগ্নের ক্ষেত্রে ছমুখী রুদ্রাক্ষের সহায়তা নিন। কুম্ভ লগ্নের ক্ষেত্রে একমুখী রুদ্রাক্ষের সহায়তা নিতে পারেন। মীন লগ্নের ক্ষেত্রে ওয়ান প্লাস ফোর অর্থাৎ একমুখী এবং চারমুখী রুদ্রাক্ষের সহায়তা নিন এবং ডেইলি হনুমান চল্লিশা পাঠ করুন। এটার জন্য এটা কিন্তু আপনাদের জন্য ভালো। আগামী তেইশ চব্বিশ তারিখ নাগাদ পর্যন্ত চিত্রা নক্ষত্রে কিন্তু আহ মঙ্গল অবস্থান করবে, তারপর কিন্তু স্বাতী নক্ষত্রে শিফট করবে। পরবর্তী সময় কিন্তু স্বাতী নক্ষত্রে কি ফলাফল হতে পারে সে সম্বন্ধে আপনাদের জানাবার অবশ্যই চেষ্টা করব কন্টেন্ট তৈরি করে। সবাই ভালো থাকবেন, ভিডিওগুলোর দিকে লক্ষ্য রাখবেন। কনসালটেন্সি যদি মানে আপনার যদি কনসালটেন্সি নিতে চান তাহলে যোগাযোগ করতে পারেন এবং আপনারা কি বিষয়ে আরো জানতে চান আপনাদের সুচিন্তিত আপনাদের যে সুচিন্তিত যে আপনাদের বক্তব্য সেটা কিন্তু আমাদের অঙ্কিত জেমসে জানাতে পারেন। চেষ্টা করব সেই ধরনের ভিডিও তৈরি করতে। নমস্কার।